একশো বিশ উনিশ টাকা আছে। এই দুই মিনিট বাকি আছে, একটা রিকোয়েস্ট ঢুকে নিবি। আর হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Dipto and you're watching City Cruiser Bangladesh. আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে ঢাকা শহরের একটা সাইড মগবাজার এবং সচিবালয়ের দিকে পুরাই গাড়ি ঘোড়া একটুও লড়তেছিল না, আর ওইখানে জ্যামের কারণে পুরা ঢাকা শহরটাই স্থবির হয়ে আছে। আর এর মধ্যে আমিও বেরোইছি, হালকা পাতলা ইনকাম করছি। চাইছিলাম পাঠাও বোনাসটা ধরবো, কিন্তু ভাই কী যে ভুলুম, দুইটা মিনিট যদি একটু এদিক সেদিক হইতো তাইলে আজকে আমার কাছে যে টাকা আছে তার চেয়ে একশো বিশ টাকা বেশির মালিক থাকতাম। অ্যামাউন্টটা যদিও বড় না, বড় ব্যাপারটা হলো মানসিক শান্তি, মনের খুশি। এইসব ছোট ছোট খুশিগুলাই আমাদের জীবনের বড় বড় দুঃখগুলার মুখ চাইপা ধরে রাখে। চলেন তাইলে দেরি না কইরা ভিডিওটা বিসমিল্লা করি। আজ আগস্ট মাসের পঁচিশ তারিখ, রোজ রবিবার, সময় এখন সকাল সাড়ে নয়টা। আমার ভিডিওটা শুরু হচ্ছে নারিন্দা এলাকা থেকে। প্রথম রিকোয়েস্ট ধরছি পাঠাও অ্যাপে। যাত্রী আছে গৌড়িয়া মঠের সামনে, আর তার গন্তব্য হইল তেজগাঁ, সাউথ ইস্ট ইউনিভার্সিটির ওইদিকে। এখন পাঠাওতে বোনাস পাইতে হইলে যদি প্রথমে ছোট ছোট ট্রিপ ধরেন তাইলে পরে পাওয়ার সম্ভাবনা থাকে, আর প্রথমে যদি বড় ট্রিপ ধরেন পুরান ঢাকা থেকে গুলশান বা উত্তরা, তাইলে পরে আর পাওয়া যায় না। আমি যেহেতু ছোট ট্রিপ পাইছি তাই মনে মনে ভাবতেছিলাম যে আজকে হয়তো বা বোনাসটা পাবো।
ভাই, আরেকটু সামনে চলে আসেন, আরেকটু সামনে চলে আসেন।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি সাউথ ইস্ট ইউনিভার্সিটি যাবেন?
হ্যাঁ
সাউথ ইস্ট ইউনিভার্সিটি তেজগাঁ?
হ্যাঁ, ওদিকেই অলমোস্ট।
হ্যাঁ চলেন।
কিন্তু আমি ইউনিভার্সিটিতে যাবো না, আমি এই যে বটতলার নিচে নেমে যাবো। সাউথ ইস্ট ইউনিভার্সিটি বটতলা থেকে ডান পাশে না, নাফিসা ফ্যাক্টরি যে গেটটা স্টাম্প করে।
হ্যাঁ বুঝতে পারছি, চলেন।
আজকে আপনারা যারা রাইড শেয়ার করছেন অথবা যে কোনো কাজেই বেরোইছেন রাস্তায়, তারাই দেখছেন ঢাকা শহরের কি বেহাল অবস্থা। পুলিশরাও দেখেন চুপ করে দাঁড়ায় রইছে, কি বা করবে। এক লেন পুরা ফাঁকা তো আরেক লেন পুরাই ব্লক। আজ থেকে নাকি মেট্রো রেলও চালু হওয়ার কথা, তাই এত জ্যাম ঢাকা শহরে তো আর কাজ কাম করে শান্তি পাওয়া যাবে না। এই যে দেখেন আমার যাত্রী, উনি ভাড়া দেখে উঠছিল একশো আশি, নামার পরে দেখতেছে একশো নিরানব্বই টাকা। কারণ দুনিয়ার সেই টিএসসি টুএসসি ঘুইরা তারপরে আমরা গেছি। আর রাস্তা মাত্র আট কিলোমিটার, আর এর মধ্যে যদি দুইশো টাকা ভাড়া আসে তাহলে প্রতি কিলোমিটার পঁচিশ টাকা করে পড়তেছে। তাইলে যাত্রীর চিন্তা করেন কতটা বেশি টাকা দিয়ে তার অফিসে যাওয়া লাগতেছে। এমনি হইলে কি দেশের অর্থনৈতিক অবস্থা উন্নতি হইব বলেন? আর এর মধ্যে আবার পাঠাও তিরিশ টাকা কাইটা রাখলো আমার কাছ থেকে, ওইটা তো আর মানে বইলা লাভ নাই।
একশো নিরানব্বই। বাপরে, আইছিল কত?
আশি।
বিশ টাকা বাইরে গেল।
হ্যাঁ, বিশ টাকা জামের লেগা, জামে ঘুরলাম যে আমরা, সমস্যা নাই।
হ্যাঁ যাক বাবা, ঠিক আছে ভাই, ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
দাঁড়াও ভাই ইনশাল্লাহ।
ওই যাত্রীর নামায়া আমি অনন্ত জলিল ভাইয়ের মতো খোঁজ the search শুরু করলাম নতুন রিকোয়েস্টের জন্য। অবশ্য বেশিক্ষণ খোঁজাখুঁজি করা লাগে নাই, দুই চার মিনিট পরেই পাঠাওতে রিকোয়েস্ট চলে আসে বেগুনবাড়ি থেকে। যে যাত্রী রিকোয়েস্ট দিছে উনি যাবে হইল চাংখারপুল ঢাকা মেডিকেলে।
হ্যাঁ ভাইয়া।
ভাইয়া এই যে আমি হাত তুলছি, দেখেন তো দেখা যায় নাকি? আসেন আসেন। আসসালামু আলাইকুম। চাংখারপুল মানে ওই যে ঢাকা মেডিকেল
হ্যাঁ হ্যাঁ, ওই আহ, কি আসছে মেডিকেলে? আমাকে একটু ওই যে পিছনে যে নতুন ভবনটা না, ওইখানে একটু নামান।
Burn unit.
না না না, ওই যে আপনি যেখানে হচ্ছে ফিজিক্যাল থেরাপি দেয়, ওই যে পিছনে নতুন ভবনটা আপনার, ওই মেইন রোডটা আছে না, মেইন রোড দিয়ে যে ডান পাশে ইয়া।
আচ্ছা চলেন, আপনি তো চিনেন, আমার বলে দিয়েন, সমস্যা নাই।
আমার যে যাত্রী উনি যাচ্ছে হাসপাতালে থেরাপি নিতে, উনার নার্ভের সমস্যা আছে। গত মাসে যুদ্ধের সময় উনি আহত হয়েছিল, গুলি লাগছিল ওনার। অনেকদিন হাসপাতালে ছিল, এখন শুধু থেরাপি নিতে যাওয়া লাগে। এখন মগবাজারের কাছাকাছি আসার পর উনি তো জ্যাম দেখা ভয় পেয়ে গেছে। আমি বললাম ভাই চিন্তা করেন না, আমি আরেকটা রাস্তা চিনি, ওদিক দিয়ে নিয়ে যাব। পরে শেষে কারওয়ান বাজার থেকে সোজা ঢুকে গেলাম ইস্টার্ন প্লাজার সামনে দিয়া। রোডটা পুরাই ফাঁকা ছিল, একদম একটানে চলে গেলাম চাংখারপুলের সামনে। মানে এক ঘন্টার রাস্তা আমরা দশ পনেরো মিনিটে পার করে ফেলাইছি। চলেন তাহলে দুটা কমেন্টের অ্যান্সার দিই। এক ভাইয়া লিখছেন যে রাইড শেয়ার করার সময় মোটরসাইকেল ছিনতাই হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। ভাই আপনি যদি অ্যাপে রাইড মারেন তাইলে পরে অ্যাপে কিন্তু দুই পক্ষেরই যাত্রী এবং রাইডার যে ডাটাগুলো থাকে সেটা সংরক্ষণ করা থাকে। তাছাড়া আপনি কোথায় যাচ্ছেন কী করতেছেন সবই ম্যাপে তারা রিয়েল টাইমভাবে দেখতে পারে। সো অ্যাপে এরকম কোনো সম্ভাবনা নাই। যদিও খ্যাপটা একটু রিস্কি, তাও দিনের বেলা এরকম কিছু ঘটে না, যাই হয় রাত্রেবেলা। সো রাত্রেবেলা একটু সাবধান থাকতে হবে। আরেক ভাইয়া লিখছেন যে আমি প্রতিদিন যে এত অল্প টাকা নিয়ে বাসায় ফিরে যাই, আমার চলে কিভাবে, বা আমার বাসায় ফ্যামিলি মেম্বারই কয়জন? ভাই আমার বাসায় আমি সহ চারজন ফ্যামিলি মেম্বার। আমার আব্বু ইঞ্জিনিয়ার, আম্মু হাউসওয়াইফ আর ছোট বোন ডাক্তার। আর আমি বিদেশ থেকে আসার পর রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইতেছি। যদিও এটা পার্মানেন্ট না, মানে খুব তাড়াতাড়ি দুই তিন মাসের ভেতরেই কোথাও স্থায়ীভাবে খুঁটি গাড়ব, মানে এমন কিছু শুরু করব যেটা কিনা for the rest of my life. আচ্ছা চলেন এই ভাইয়ারে নামাই। ওনার ভাড়া আসছিল একশো বিশ টাকা আর পাঠাও কমিশন গেছিল একুশ টাকা।
টাইম নাই, দৌড়ের উপরে থাকতে হবে, বুঝেন না কে। দেন হেলমেট।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
যাত্রী আমারে চা খাওয়ার দাওয়াত দিছিল, কিন্তু তখন বাজে ঘড়িতে দশটা সাতান্ন, আর তিন মিনিটের মধ্যে যদি আমি আরেকটা রিকোয়েস্ট ধরতে পারি তাইলে পরে একশো বিশ টাকা বোনাস। আমার মাথায় ওই চিন্তাই খালি ঘুরপাক খাইতেছে। এই জন্য আমি তাড়াহুড়া করে ওনার কাছ থেকে বিদায় নিয়ে লালবাগের দিকে গেলাম, কারণ ওই সব জায়গায় রিকোয়েস্ট খুব তাড়াতাড়ি পাওয়া যায়, রেসিডেন্সিয়াল এলাকা। নিয়তির কি নির্মম পরিহাস, ডায়লগটা খুব চেনা চেনা লাগে, আজকে আমারও বলতে হইল। রিকোয়েস্টটা পাইছি আমি, কিন্তু সেটা আসলো এগারোটা বেজে দুই মিনিটে, মানে দুই মিনিট পরে। যাক বাবা, রিকোয়েস্ট তো পাইছি। আর যাওয়ার পথে দেখলাম সেই আন্দোলন চলতেছে ওইখানে চকবাজারের কাছে কোনো একটা কলেজে। এক ছাত্রের জিজ্ঞেস করলাম যে কেন ভাই আন্দোলনটা করতেছো তোমরা?
ভাইয়া কেন চলতেছে আন্দোলন?
ওই স্যারে মারছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, নিকেতন?
হুম, নিকেতন।
আমরা যারা রাইড শেয়ার করি অ্যাপে, তাদের কিন্তু প্রতিদিন যাত্রীদের অনেক ফোন দিতে হয়। আমি আগে বাংলালিংকে একশো পঁচাত্তর মিনিট তিরিশ দিনের প্যাকেজটা কিনতাম, কিন্তু এখন দেখলাম ওইটার দামও অনেক বাইরে গেছে। এই জন্য প্রতিদিন ছয় টাকায় আট মিনিটের একটা প্যাকেজ আছে বারো ঘন্টা, ওইটা কিনি। ভালোই মানে চলতেছে আর কি। আমার মনে হয় বাংলালিংক সিমটা চেঞ্জ করাই উচিত, এমনি মিনিট ইন্টারনেট সব কিছুর দামই অনেক বাড়ায় দিছে শালারা। চলেন ভাইকে ড্রপ করি। ভাড়া আসছিল একশো ষাট, পাঠাও কমিশন গেছিল আঠারো টাকা, দূরত্ব ছিল সাড়ে সাত কিলোমিটার।
আমি তো মনে করছি সেই গুলশান নিকেতনের ওদিক দিয়ে ঢুকতে হবে, গেট দিয়ে। Thank you, ধন্যবাদ ভাই। আসসালামু
ওই ভাইয়াকে নিকেতন ড্রপ করছি আমি বারোটার দিকে। তারপর আহসানুল্লাহ ইউনিভার্সিটির সামনে যেয়ে দাঁড়াইছি, এক কাপ চা খাইলাম। তারপর ইনড্রাইভে দেখলাম একটা রিকোয়েস্ট আছে যেটা কিনা আমার একদম বাসার সামনে, মানে নয়া বাজার, আর যাত্রী আছে মধুবাগে। পরে ওইটা অ্যাকসেপ্ট করলাম। আর যখন তারে পিক করতে গেলাম ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় ওয়েদারটা ভাই এত সুন্দর লাগলো, মানে এরকম ওয়েদারে ইচ্ছা করে বাসায় সারাদিন শুয়ে শুয়ে ঘুমাইতে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এই দিক দিয়ে অনেক জ্যাম পড়বো, এই দিক দিয়ে জায়গা নাকি না কেমনে?
না, এই এই রুটে জ্যাম বেশি। আপনি এখানে সবচেয়ে ভালো, আমি ম্যাপে যেটা দেখলাম, আপনি দেখেন, আমরা যদি কাকরাইল দিয়ে যাই, কাকরাইল পর্যন্ত যাই, শান্তিনগর দিয়ে কাকরাইল, তারপরে সেগুনবাগি দিয়ে ভিতর দিয়ে ওইখান দিয়ে
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ ওইটাও চলে, চলেন
এই রুটে, এই রুটটাই একটু জ্যাম কম। আপনি আপনি দেখে নেন।
চলেন।
রাইড শেয়ার করার সময় বিভিন্ন পদের যাত্রী পাওয়া যায়। আজকের যাত্রীটা একটু বেশিই অদ্ভুত। উনি আমার প্রায় অনেকখানি রাস্তা ঘুরায় নিয়ে গেছে, আর যেদিক দিয়ে যাই সেদিক দিয়েই খালি জাম। উনি আমারে জিজ্ঞেস করে আমি কি রাস্তাঘাট চিনি নাকি, ঢাকা শহরে নতুন আসছি নাকি। আবার বলে ডাইনে যান, সোজা যান, বায়ে প্লাস্টিক, মানে নানান ধরনের পেঁচাল পারতে পারতে মাথা খায়রা খায়া দিছে আমার। আর লুকিং গ্লাসে খেয়াল করেন, উনার পুরা বডির বাম অংশ দেখা যাইতেছে আমার বাম লুকিং গ্লাসে, আর ডান পাশেরটা দেখা যাচ্ছে না। পুরাটা রাস্তা উনি বাম পাশে হেলা, মানে মাথাটা বাইর করে সামনের দিকের রাস্তা দেখতে দেখতে আসছে। আমার বাম হাতটা পুরা ব্যথা বানায় দিছে। ভাই উনারে সিটে না বসায় সামনে মোটরসাইকেলের টাঙ্কির উপরে বসায় নিয়ে আসা উচিত ছিল আমার। আর উনি বলছে ডেস্টিনেশন নয়া বাজার, আর যায়া নামলো সেই বাবু বাজার। যদিও সে আমারে দশ টাকা ভাড়া বাড়ায় দিছিল।
আছে।
আছে।
দেন পঞ্চাশ টাকা দেন। Thank you ভাই। হ্যাঁ,
Welcome ভাইয়া, হেলমেটটা দিবেন?
Sorry sir.
Okay, thank you. ভালো।
ওই বাইরে ড্রপ করছি একটা দশে, তারপরে ডাইরেক্টলি গেছি আমি মেকানিকের দোকানে। আমার যে ইঞ্জিন অয়েল সেটা চোদ্দোশো কিলোমিটার ওপরে হয়ে গেছে। আর আমি যে ইঞ্জিন অয়েলটা আগের বার ইউজ করছিলাম এইবারও আমি ওইটাই দিছি, শেল কোম্পানির টেন ডাব্লু থার্টি। ভাই ভালোই লাগছে আমার কাছে। আর ছয়শো টাকার দাম, চোদ্দোশো কিলোমিটার চালাইছি, তো খারাপ না ভাই, ভালোই। আসেন তাইলে হিসাবটা সেরে ফেলি। আজকে সকাল সাড়ে নটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত আমি ইনকাম করছি পাঁচশো ষাট টাকা। আর কত কিলোমিটার চলছে বলতে পারতেছি না, তেলও ভরি নাই। মোটর সাইকেলে রিজার্ভে গেছিলো সেই প্রথমে শুরুর ট্রিপের সময়। এখন মনে হয় তেল পুরোটাই শেষ, তেলও ভরি নাই আজকে। কালকে ফার্স্ট আওয়ারে উঠে আমাকে তেল ভরতে হবে। সো গাইস, আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন। আর প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।